চট্টগ্রাম বাঁশখালীর সাবেক সাংসদ সদস্য মরহুম অ্যাডভোকেট সুলতানুল কবির চৌধুরী ও হাবিবুর রহমান চৌধুরীর কবর জিয়ারতের মধ্য দিয়ে নির্বাচনী প্রচারণা শুরু করলেন উপজেলা চেয়ারম্যান প্রার্থী এমরান। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। গতকাল বিশ মে দুই হাজার চব্বিশ ইংরেজি নির্বাচন কমিশনারের কার্যালয়ে চট্টগ্রামে প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ করা হয়। বাঁশখালী উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি, উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ মোহাম্মদ এমরানুল হক ইমরান আনারস মার্কা পায়। প্রতীক বরাদ্দ শেষে চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের আমৃত্যু সিনিয়র সহসভাপতি মরহুম সুলতানুল কবির চৌধুরী ও বাঁশখালী উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাধনপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মরহুম হাবিবুর রহমান চৌধুরীর কবর জিয়ারতের মাধ্যমে নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু করেছেন। যুব সমাজের অহংকার তারুণ্যের আইডল আনারস প্রতীক নিয়ে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ এমরানুল হক ইমরান বিকাল সাড়ে চারটার কিছু পরে বাঁশখালীর বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মী ও সমর্থকরা জড়ো হতে থাকে। প্রচারণায় অংশগ্রহণ করেন সারা বাঁশখালী থেকে আগত ইউনিয়ন ও পৌরসভার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মৎস্যজীবী লীগ সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ। হাজার হাজার মানুষের আনারস প্রতীকের সমর্থনে বাঁশখালী আলাউল ডিগ্রি কলেজ মাঠে একত্রিত হয়। পরে সেখানে আনারস প্রতীকের প্রার্থী মোহাম্মদ এমরানুল হক ইমরান কান্না বিজড়িত কণ্ঠে বক্তব্য দিয়ে সকল ভক্ত অনুরাগীদের মন জয় করতে সক্ষম হন। বক্তব্যে তিনি বলেন, আমি কোনো বড় লোকের ছেলে নই। বিগত নির্বাচনে আপনারা আমাকে বিপুল ভোটের মধ্য দিয়ে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে ওই ষড়যন্ত্রকারীরা আমাকে একটিবারের জন্যে চেয়ারে বসতে দেয় নাই। এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলরুমে অবস্থান করে প্রত্যেক দপ্তরে আমাকে দৌড়াদৌড়ি করতে করতে লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে। আমার বাবা এখনও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমার জন্যে কান্নাকাটি করতে করতে দুই চোখ অন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। আমি সর্বশান্ত হয়ে গেছি। এখন আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি চেয়ারম্যান পদে নির্বাচন করতে এসেছি। আমি আগের বারের আপনাদের ঋণ শোধ করতে পারি নাই, আমাকে ক্ষমা করে দিবেন। এবারও আপনারা আমাকে আনারস মার্কায় ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করলে আমি ওয়াদা করলাম আমি আমার জীবনকে আপনাদের জন্যে উৎসর্গ করে দিব ইনশাআল্লাহ। পথসভা শেষে মিছিলটি মিয়ার বাজার থেকে দারোগা বাজারের কাছাকাছি প্রদক্ষিণ করে উপজেলা পরিষদে এসে শেষ হয়।
আবার বলো, পাঁচ তারিখ সারাদিন জোরে বলো, ও ভাই।
Snow Music Studio.